হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ বৌদি এখন রান্না করছে। তো বৌদি আজকে কী রান্না করছে, এখানে করে ফেলেছে আলু চচ্চড়ি। সকাল সকাল আলু চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছে আলু ভাজা। তো আজকে খিচুড়ি খাবো, তো তার জন্য আলু ভাজা করে নিচ্ছে বৌদি। আর এদিকে সব রান্নাগুলো করছে, আর এদিকে আলু কেটে নিয়েছে মাংসের জন্য। আর এই যে মাংস নিয়ে চলে এসেছে বৌদি বাজার থেকে, আজকে মাংস রান্না হবে। তো মাংসগুলো সব প্যাকেট থেকে বের করে গামলিতে নিয়েছে। এদিকে আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, আর এদিকে বেগুন ভাজছে বৌদি। তো খিচুড়ি খাওয়া হবে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে। আর এদিকে মাংস সব ঢেলে নিয়েছি গামলির মধ্যে। এরপরে সব মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে বৌদি সব রান্নাবান্না করবে, আর আমি একটু হেল্প করছি কাজে, টুকটাক কাজ করে একটু হেল্প করে দিচ্ছি বৌদি হাতে হাতে। মাংসটা ধুয়ে দিচ্ছি, একটু পেঁয়াজটা কেটে দিয়েছি, এইসবই হেল্প করছি। আর খিচুড়ি আমরা সবাই ভালোবাসি, তো আজকে সকালে টিফিনে খিচুড়ি খাওয়া হবে, তার জন্য বৌদি আলু বেগুন সব ভেজে নিচ্ছে। আর এই যে মাংসটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মাংসটা ধুয়ে থালার মধ্যে রেখে দিয়েছি একটা। আর এদিকে মাংসের জন্য আলুটা কড়ায় ভেজে নিচ্ছে বৌদি। তো এই যে বৌদি খিচুড়ি সবার জন্য বেড়ে নিয়েছে থালার মধ্যে করে। তো এখন খেতে বসবো আমরা সবাই মিলে, বৌদি, আমি, ছোটো বৌদি, আমার ভাইপো সবাই মিলে একসাথে খেতে বসবো। মা নেই, মা গেছে হলো মামার বাড়িতে, মাসির শরীরটা খারাপ, মা একটু মাসিকে দেখতে গেছে। আর এদিকে বৌদি কড়ায় মাংস বসিয়ে দিয়েছে। আমাদের টিফিন সবার কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরের খাওয়ার জন্য সব কিছু রান্না হচ্ছে। বৌদি মাংসটা বসিয়ে দিয়েছে, আর মাংসটা এখন কষানো চলছে, ভালো করে কষাচ্ছে বৌদি মাংসটা। আর এখানে দিয়ে দিয়েছে আলু টালু সব ভাজা কমপ্লিট হয়ে।